লক্ষ্মীপুরে গভীর রাতে পরিকল্পিত অগ্নিসংযোগে এক শিশুকন্যা নিহত হয়েছে। বাইরে থেকে তালা লাগিয়ে বিএনপি নেতার বসতঘরে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়। এ ঘটনায় গুরুতর দগ্ধ হয়েছেন ওই নেতা ও তার আরও দুই কন্যা।
ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। আমার ঘরে রাতের 12:30টার সময় দুদিকে দুইটা তালা মারা দিই, আগুন লাগাই দিছে। আমি বাইরে ইফতারের সময় আমার বউ বাচ্চা নিয়ে বাইরে এসে তিনটা মেয়ে একটা সময় ওরা এক সাইডে যে আশ্রয় নিয়েছে, কিন্তু দুইটারে বাইর করতে পারছে। পুরা ঘরে তৎক্ষণাৎ আগুন লাগে গেছে, পুরা মানে 5 মিনিটের মধ্যে পুরা ঘর জ্বলে যায়।
শনিবার গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের সুতারগোপটা এলাকায় ঘটে এই ঘটনা। নিহত শিশু ৭ বছর বয়সী আয়শা বেগম বিনতি। তার বাবা বেলাল হোসেন ওই ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। পরিবার ও স্থানীয়দের ভাষ্য অনুযায়ী রাতে স্ত্রী ও সন্তানদের নিয়ে নিজ ঘরে ঘুমিয়েছিলেন বেলাল হোসেন। গভীর রাতে দুর্বৃত্তরা ঘরের দুই দরজায় বাইরে থেকে তালা লাগায়। এরপর চারপাশে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ঘরে থাকা তিন কন্যার মধ্যে ছোট মেয়ে আয়শা বেগম বিনতি ঘটনাস্থলেই মারা যায়। গুরুতর দগ্ধ অবস্থায় বেলাল হোসেন এবং তার দুই মেয়ে স্মৃতি ও বিথিকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে বেলাল হোসেন সদর হাসপাতালে চিকিৎসাধীন। তার দুই কন্যাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। বড় মেয়ে স্মৃতির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। ফায়ার সার্ভিস জানায়, খবর পেয়েই রাতে ঘটনাস্থলে গিয়ে প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। অগ্নিদগ্ধদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করা হয়েছে। অগ্নিসংযোগের ঘটনায় এক শিশু নিহত এবং আরও তিনজন আহত হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলেও জানিয়েছে পুলিশ। একটি পরিবার মুহূর্তেই হারিয়েছে তাদের শিশু সন্তান। নৃশংস এই অগ্নিসংযোগ ঘিরে এলাকায় আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। ঘটনার প্রকৃত কারণ জানতে অপেক্ষায় স্থানীয়রা।